এভরিওয়ান, চলে আসছি Liri fashion থেকে। এই তীব্র গরমে দেখেন আজকে কি নিয়ে আসছি আপনাদের জন্য। খুবই কালারফুল একটা ড্রেস। দেখেন পুরো নিক পোর্শনটা এরকম কাজ করা থাকবে, পুরো সাইড দিয়ে এই যে এরকম সুতার প্লাস হচ্ছে কি বলে এটাকে সিকোয়েন্সের কাজ করা পুরো এই পর্যন্ত। এগুলা কিন্তু এক কথা বলতে গেলে গরমের মধ্যে খুবই কমফোর্ট দিবে, কজ যেটা ফেব্রিকটা হচ্ছে পুরোটা কটনের এবং এটা হচ্ছে খুবই মানে ডিজাইন করা, একটু স্টাইলিশ ভাবও দিবে। এক কথায় বলতে গেলে গরমের মধ্যে যারা মানে ফ্যাশনেবলটাকে প্রায়োরিটি দেন তাদের জন্য ড্রেসটা খুবই মানে খুবই ভালো একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন হাতে এরকম প্রিন্ট থাকবে, পুরো জামাতে কাজ পাবেন, ওড়নাটা থাকবে প্রিন্ট করা, ওড়নার সাইডে এরকম আবার ডিজাইন করা থাকবে দুই পাশে সুতা দিয়ে, পুরো জামাতে প্রিন্ট। প্যান্টটা পাবেন হচ্ছে বডি ম্যাচিং কন্ট্রাস্টে, নিচে এরকম ডিজাইন। তো দেখেন এটা হচ্ছে পুরো জামাটা, প্রাইসটা থাকবে মাত্র এগারোশো টাকা। স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন, লোকেশন দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, পার্সেল চলে যাবে আপনার হাতে। অথবা আপনারা চাইলে আমাদের শোরুম আসতে পারেন। শোরুম লোকেশন হচ্ছে Dhaka New Market area, Elephant Road, Green Swarnika shopping মলের চারতলায়, নয় নম্বর শপ, আমাদের Liri fashion House. তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।